হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঘুরবাজের সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে কুয়ালালামপুরের পেট্রোনাস টুইন টাওয়ারের সামনে থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আমাদের এই জার্নিটা শুরু হয়েছে চায়নার গুয়াংজু থেকে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে গুয়াংজু থেকে আমরা সরাসরি কুয়ালালামপুর চলে এলাম। হ্যালো বন্ধুরা, আসলে খুব তাড়াহুড়ার মধ্যে আছি, লেট হয়ে গেছে। আমাদের হোটেল আগেও দেখিয়েছিলাম, ইয়োসা হোটেল, তো চেক আউট করে ফেলেছি। এখন রাত 12:30, আমরা চলে যাচ্ছি এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে যাচ্ছি মানে নতুন কোনো ডেস্টিনেশনে যাচ্ছি, ঠিকই শুনছেন, আমরা চলে যাচ্ছি মালয়েশিয়াতে। চায়না থেকে আমরা এখন যাব মালয়েশিয়া কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো বন্ধুরা, আমাদের ফ্লাইট হচ্ছে রাত 3টা, আমরা BatikAir অর্থাৎ মালিন্দো এয়ারে যাব। তো এখন 12:30 বাজে, আমাদের উচিত ছিল আর একটু আগে রওনা দেওয়া, যেহেতু আমাদের অনেক ফর্মালিটিস বাকি আছে। তো একটু ধুপধাপ করছে, ডিডিতে একটা গাড়ি কল করেছি, গাড়িটা আসতেছে, আমরা এখন এয়ারপোর্টে চলে যাব। তো দেখতে থাকুন, শুরু হচ্ছে মালয়েশিয়ার ব্লগ, মালয়েশিয়া ভ্রমণ সিরিজ। আপনাদেরকে মালয়েশিয়া সম্পর্কে জানাবো, তার আগে চলুন এয়ারপোর্টে যাওয়া যাক। তো বন্ধুরা, চলে এলাম গুয়াংজু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, আর আমরা এখন আছি ডিপার্চার গেটে। আমরা এর আগে অ্যারাইভাল গেটটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আমাদের লেট হয়ে গেছে বন্ধুরা, আমরা ভেতরে যাব। আমরা যাব মালিন্দো এয়ারে, BatikAir এ, অডি। তো অলমোস্ট লেট, বেশি দেরি করা যাবে না, ভেতরে যাব। তো দেখা যাক ভেতরে কি হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা, আমরা এখন আছি আমাদের চেক ইন কাউন্টারের একটু সামনে। একটু হালকা একটু কিউ আছে, খুব একটা বেশি না। তো যাই হোক, একটু রিস্কে ছিলাম এসে পৌঁছানোর ব্যাপারে। মনে হচ্ছে আলহামদুলিল্লাহ টাইমলি আসছি। তো চেক ইনটা শেষ করে আপনাদের সামনে আসছি বিস্তারিত কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা এখন আছি এয়ারপোর্টের গেট এরিয়াতে। আপনারা দেখছেন আমি হেঁটে যাচ্ছি। আমাদের ইমিগ্রেশন এবং চেক ইন অর্থাৎ সকল ধরনের ফর্মালিটি শেষ করে আমরা এখন গেট এরিয়ার দিকে যাচ্ছি। এখানে অনেক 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 প্রবলেম হয়েছে বন্ধুরা, অনেক প্রবলেম হয়েছে। আমি আসলে এখন আর বিস্তারিত বলতে পারতেছি না আপনাদেরকে। আমি মালয়েশিয়া গিয়ে এখানে কি ধরনের প্রবলেম হয়েছে এটার একটা বিস্তারিত বর্ণনা তুলে ধরবো। বাট একটা কথা বলবো, চাইনিজ ইমিগ্রেশন, চাইনিজ এয়ারপোর্ট অনেক কঠিন, অনেক কঠিন। কি কি ধরনের প্রস্তুতি আপনাকে নিয়ে আসতে হবে এটা আপনাদেরকে আমি জানাবো। তো এখন যাচ্ছি ফ্লাইটের দিকে, অলমোস্ট লেট হয়ে গেছে। আমি জানি না আমাদেরকে আর বোর্ড করাবে কি না। খুব টেনশন হইতেছে, খুব টেনশন হইতেছে। খুব বাজে ধরনের ঘটনা ঘটছে এখানে আমাদের সাথে, খুব বাজে কিছু হয়েছে, বিপদ হতে লাগছিল। যাই হোক, আল্লাহ রহমত করছে। এখন গেটের দিকে যাচ্ছি, একদম ফাইনাল কাউন্টডাউন চলছে। তো বন্ধুরা দোয়া করবেন। ফাইনালি এই যে দেখছেন বোর্ডিং ব্রিজে আছি। কি যে গেছে আমাদের উপর দিয়ে, এটা আপনাদেরকে বিস্তারিত। মালয়েশিয়াতে কোনো একটা শান্তি একটা জায়গায় বসে আপনাদেরকে এটা শেয়ার করব। অনেক কিছু লার্নিং এর ব্যাপার আছে, আপনাদেরকে এই বিস্তারিত এই সফরটা সম্পর্কে বসবো।
Aircraft may differ from other aircraft. We ask for your full attention to our safety briefing. This is your seatbelt.
তো বন্ধুরা, এখন আছি এয়ারক্রাফটের ভিতরে, আর এয়ারক্রাফট অলমোস্ট 40,000 ফিট উপরে। আচ্ছা, তো আকাশের অনেক উপর থেকে আপনাদের সাথে একটু কমিউনিকেট করার চেষ্টা করছি। তো যেটা হচ্ছে বলতাম, আমি জানি না আমার কথাগুলি স্পষ্ট শোনা যাবে কিনা, কারণ প্লেনের মধ্যে যে নয়েজটা আছে, তারপরেও আমি বলছি, যদি বোঝা যায় তাহলে আমি এই অডিওটা বা এই ভিডিওটা রাখবো আমার ব্লগে, নতুবা আমি ডিলিট করে দেব। তো যাই হোক, যদি আপনি এই ব্লগটা দেখে থাকেন বা এই ভিডিওর এই অংশটুকু দেখে থাকেন তাহলে বুঝবেন যে আমি এটা রেখেছি। ওকে, চায়না এয়ারপোর্টে যেটা হয়েছে, হ্যাঁ, আমরা দেখেন, আমরা লাস্ট ট্যুরটা করতেছি হচ্ছে ব্যাক টু ব্যাক ট্যুর। আমরা শুরু করেছি ঢাকা থেকে ভিয়েতনামের উদ্দেশ্যে, ভিয়েতনাম থেকে আমরা থাইল্যান্ডে এসেছি, থাইল্যান্ড থেকে কম্বোডিয়া এসেছি, কম্বোডিয়া থেকে চায়না এসেছি, চায়না থেকে আমরা মালয়েশিয়া যাব। তো একটা দেশ থেকে আমরা একটা দেশে ফ্লাই করছি, আমাদের ট্যুরটা আমরা এভাবে ডিজাইন করেছি। তো আমরা যখন চায়না থেকে মালয়েশিয়া যাচ্ছি, আমরা যেটা করেছি, যখনই কিনা আমরা চায়না এয়ারপোর্টের দিকে রওনা দিয়ে দিয়েছি, ঠিক তার কিছুক্ষণ আগে আমরা মালয়েশিয়া থেকে ঢাকা যাওয়ার রিটার্ন টিকিটটা কাটি। আমার মনে কেন জানি একটা ডাউট হচ্ছিল যে চায়না এয়ারপোর্ট ঝামেলা করতে পারে। হ্যাঁ, অন্যান্য দেশের এয়ারপোর্ট কিন্তু ঝামেলাটা করেনি, কারণ ওরা ওদের দেশ থেকে রিটার্নটাই দেখেছে। হ্যাঁ, ওদের দেশ থেকে রিটার্ন হয়ে অন্য যে দেশে যাব সেখান থেকে কোথায় যাব এত টিকিট ওরা দেখতে চায়নি। বাট চায়নাতে এটার ব্যতিক্রম হয়েছে। তো চায়না এরকম একটা কিছু করবো এটা আমার মনে ধারণা হয়েছিল। That's why আমি গাড়িতে বসে যখন আমরা এয়ারপোর্টে আসতেছিলাম, মালয়েশিয়া থেকে ঢাকা যাওয়ার টিকিটটা কেটে ফেলি। তো আমি টিকিটটা কেটেছিলাম একটা অনলাইন প্ল্যাটফর্মে, এটা একটা ইউকের একটা প্ল্যাটফর্ম, আমি আর নাম বলছি না, প্রমোশন করতে রাজি না। তো ওই অনলাইন প্ল্যাটফর্মে আমি যখন আমার কার্ড দিয়ে টিকিট কেটে ফেলেছি, টিকিট কিন্তু বুকিং হয়ে গেছে, পেমেন্ট ডান, ওরা একটা মেইল পাঠিয়ে দিয়েছে। বাট যেটা হয়, এয়ারলাইন্স থেকে একটা আইটেনারি পাঠায়, হ্যাঁ, ওই আইটেনারিটা আমার মেইলে আসেনি। কেন আসেনি? কারণ আপনারা তো জানেন চায়নাতে জিমেল চলছে না, আর এর মধ্যে আমাদের তাড়াহুড়ো, আমরা এয়ারপোর্টে চলে এসেছি। এয়ারপোর্টে আসার পরে ভিপিএন পুরোই কাজ করতেছিল না, খুব বিপদে পড়ে গেলাম। বাট ওই যে পেমেন্টটা ডান হয়েছে, টিকিটটা বুকিং হয়েছে, অতটুকুর একটা স্ক্রিনশট, মেইল বা যে রিজার্ভেশনের যে অংশটুকু আছে, এটা আমি ফোনে রেখেছি। তো যখন আমরা আমাদের এয়ারলাইন্সের চেক ইনে গেলাম, ওদেরকে সব কিছু দিলাম, ওরা আমাদের কাছ থেকে মালয়েশিয়ার ভিসাটা দেখতে চাইলো, সেটাও বাইর করে দিয়েছি। তো ওরা আমাদের কাছ থেকে আমাদের টিকিট বা সব কিছু দেখতে চাইলো, দিলাম। তো যখন জিজ্ঞাসা করলো মালয়েশিয়া থেকে কোথায় যাব, বললাম যে ঢাকা যাব, ঢাকা আমাদের নিজের সিটি, নিজের কান্ট্রি। তখন বললো যে ঢাকা যাওয়ার টিকিটটা দেখান। তাকে আমি আমার বুকিংটা দেখালাম, বাট সে সেটাতে রাজি না। তারা বলছে যে আইটেনারিটা না দিলে, অর্থাৎ ইস্যু যে হয়েছে এটা না দিলে ফ্লাই করতে দিবে না। কি যে একটা বিপদে পড়লাম। এখন এই মুহূর্তে জিমেইলেও ঢুকতে পারতেছিলাম না। আবার ওদেরকে আমি বলে বোঝানোর চেষ্টা করতেছি যে তোমাদের দেশে তো জিমেইল চলে না, আমার তো আইটেনারি জিমেইলে এসেছে, তাহলে আমি জিমেইলে কিভাবে ঢুকবো? তারা নাছোড় বান্দা, তারা রাজি না। তাদের কথা হচ্ছে ইস্যু টিকিট দিতেই হবে, নতুবা ফ্লাই করতে দিবে না। এরকম একটা অবস্থার মধ্যে যাই হোক এটাকে ম্যানেজ করেছি অন্যভাবে, ইনস্ট্যান্ট। কিভাবে আমি করেছি আমি আপনাদেরকে এই পলিসিটা বলবো না, কারণ আমি কোনো রকম কোনো চালাকি বা কোনো কিছু আপনাদেরকে শেখাতে চাই না। আমি শুধু একটা মেসেজ আপনাদেরকে দিব, সেটা হচ্ছে সকল ধরনের confirm ticket,
Ladies and gentlemen, the cabin light will be dim for your comfort. If you wish to read, please switch on the reading light above you. Thank you.
ওকে, সকল ধরনের কনফার্ম টিকিট, হোটেল বুকিং, আপনার ট্যুরের সকল আইটেনারি সবসময় সাথে রাখবেন। ইভেন সেটা প্রিন্টেড ভার্সন রাখবেন। আসলে সব দেশ সবকিছু সবভাবে অ্যালাউ করে না। তো বন্ধুরা এই মেসেজটাই দিতাম, লাইট অফ হয়ে যাচ্ছে, পরবর্তীতে আবার কথা হবে।
গুয়াংজু ছেড়ে চলেছি মালয়েশিয়ার পথে, আর ঠিক তখনই দূর দিগন্তের কোলে দেখা দিল সেই চিরচেনা সোনালি আলো। রোদের প্রথম রেখাগুলো যেন আকাশ ছুঁয়ে আমার চোখে এসে পড়ল। জানালার ওপারে সূর্যটা ধীরে ধীরে উঠছে, মেঘের নিচে থেকে একরাশ আলো ছড়িয়ে দিচ্ছে পৃথিবী জুড়ে। আলো আর অন্ধকারের এই খেলা যেন নতুন এক সকাল, নতুন এক গল্পের শুরু। এই মুহূর্তটা শুধু আমার জন্যই যেন তৈরি, একাকী অথচ ভরে আছে হাজারো অনুভবে। জীবনের আসল সৌন্দর্য বোঝা যায় এসব সফরের সময়, যেখানে রোদ, আকাশ, মেঘ আর মন সব একসাথে ভেসে যায়। আলহামদুলিল্লাহ, আমরা ল্যান্ড করে ফেললাম কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আমি জানলা দিয়ে ভিডিও করছিলাম, একটা বিষয় দেখে আমার খুব মন খারাপ হয়ে গেছে। বাটিক এয়ারের এই কর্মীরা আমাদের শখের লাগেজগুলিকে কত নিষ্ঠুরভাবে ছুঁড়ে মারছে, আপনারা দেখছেন। আসলে আমাদের এত কষ্টের টাকায় কেনা লাগেজগুলি কিভাবে ধ্বংস হয়ে যায়, কিভাবে ভেঙে যায় এসব জার্নিতে, আপনারা দেখেন। তো বাটিক এয়ারের সার্ভিসে আমি আসলে মোটেও খুশি না। ল্যান্ডিংটাও খুব একটা ভালো হয়নি, খুব বাজে একটা ল্যান্ডিং হয়েছে। সব কিছু মিলিয়ে এই দৃশ্যটা দেখে আসলে চোখটা কপালে উঠে গেল। তারা আরেকটু যত্নবান হওয়া উচিত। বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। নেমে যাচ্ছি এয়ারক্রাফট থেকে। খুব টায়ার্ড লাগছে। মালয়েশিয়ার ইমিগ্রেশনের সবসময় লম্বা লাইন থাকে, অনেক মানুষের ভিড় ঠেলে ইমিগ্রেশন কমপ্লিট করতে হয়, যার জন্য অনেক সময় লেগে যায়। তার মধ্যে বাংলাদেশি যাত্রীদের তো একটা ঝক্কি ঝামেলা থাকেই।
আমার প্যাকেট এটা তো নাই।
তো যাই হোক, আমরা বেল্টের এখানে এসে দেখি যে আমাদের লাগেজগুলি ওখানে পড়ে আছে, অর্থাৎ কেউ রেখে গেছে এয়ারলাইন্সের কর্মীরা। আমরা একটু চেক করে নিচ্ছি আমাদের লাগেজগুলি।
ভেঙেই ফেললো, পুরাই ভেঙে ফেলছে।
হুম, কি করছে দেখি।
এই তো এই জায়গাটা একবারে।
এই লং ট্রাভেলের।
বন্ধুরা, আমরা ইমিগ্রেশন এবং সকল ধরনের ফর্মালিটিস শেষ করলাম। আমাদের ইমিগ্রেশন খুব একটা সমস্যা হয়নি, কোনো সমস্যাই হয়নি। মালয়েশিয়ার ইমিগ্রেশন যদিও বরাবর কঠিন, বাট আমাদের কাছে স্মুথ লেগেছে, সবসময় স্মুথ লাগে। তো ব্যাগ নিয়ে নিয়েছি, কালেক্ট করে নিয়েছি। এখন আমরা বের হয়ে যাচ্ছি। দেখা যাক, বুকিত বিনতাং এরিয়াতে থাকবো। তো চলুন আপনাদেরকেও সেদিকে নিয়ে যাই। কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আপনারা ইমিগ্রেশন শেষ করে এসে হাতের বাম পাশে আসলে এখানে এই যে ম্যাক্সিস হটলিং, টিউন টক, কয়েকটা সিমের দোকান পাবেন। তবে সেক্ষেত্রে ম্যাক্সিসটা ভালো। আর আমি 5 দিনের জন্য 10 জিবি ডাটা সহ 25 রিঙ্গিত দিয়ে একটা সিম নিয়েছি। তো আমার ফোনে গ্র্যাব ইনস্টল করা ছিল। এখন আমি শহরে চলে যাব, বুকিত বিনতাং যাব। তো 25 রিঙ্গিত দিয়ে আমি বুকিত বিনতাংয়ের জন্য একটা ট্যাক্সি কল করেছি, তো যাচ্ছি সেদিকে। আপনারা অবশ্যই একটা সিম নিয়ে নেবেন এয়ারপোর্ট থেকে, আর ফোনে অবশ্যই গ্র্যাব ইনস্টল করে নেবেন, তাহলে খুবই সস্তায় আপনারা চলে যেতে পারবেন বুকিত বিনতাং, ইভেন মালয়েশিয়াতে খুব কম খরচে ঘোরাফেরা করতে পারবেন। তো বের হলাম আমরা এয়ারপোর্ট থেকে, বের হয়ে গেলাম ফাইনালি। এই যে দীপু ভাই আছেন। তো এখানে দেখছেন সব ধরনের ট্যাক্সি দাঁড়ানো থাকে। তো এদিকে কিছু ছোট ছোট কাউন্টার আছে, দালালরা ঘোরাফেরা করে। তারা এমনিতে বলে আপনাকে ট্যাক্সিতে ওঠানোর জন্য চাইবে, তো তাদের মাধ্যমেও উঠতে পারেন। 120, 150 এরকম চাইবে বুকিত বিনতাং যাওয়ার জন্য। আর যদি আপনার গ্র্যাব ইনস্টল করা থাকে তাহলে অনলি 60-65 এমনটাই আসবে। তো আমরা গ্র্যাব কল করেছি, সেটা আসতেছে, তার জন্য অপেক্ষা করছি। বন্ধুরা গ্র্যাব চলে এসেছে, এই যে দেখছেন ছোট্ট কিউট একটা গাড়ি, খুবই ছোট্ট একটা কিউট গাড়ি, দেখেই ভালো লাগলো। যদিও ছোট বাট কিউট বিদায় তাকে ভালো লাগছে। তো যাক, অল্প সময়ে গ্র্যাবটা পেয়ে গেলাম। এখন আমরা চলে যাব বুকিত বিনতাংয়ে আমাদের হোটেলের দিকে। উঠে গেলাম গাড়িতে। নিপু ভাই খাওয়া দাওয়া করছে, খুব ক্ষুধার্ত। আসলে রাত জাগা ফ্লাইট কিন্তু খুবই কষ্টকর, হ্যাঁ, বাজে অভিজ্ঞতা। আপনারা চেষ্টা করবেন রাত জাগা ফ্লাইটগুলি অ্যাভয়েড করতে। আমরা পুরো একটা দিনকে পাওয়ার জন্য যাতে লস না হয়, যারা বাজেট ট্রাভেলাররা আছি বা ব্যাক টু ব্যাক ট্রাভেল করি, সময় নিয়ে অনেকগুলো দেশ, অল্প সময় অনেকগুলো দেশ ট্রাভেল করি, সেই চিন্তা থেকে আমরা রাতে ফ্লাই করি যাতে পরের দিন ভোরে একটা দেশে পৌঁছে সেই দিনের পুরো অংশটা পাওয়া যায়। কিন্তু আসলে ভুল, এই প্রক্রিয়াটা ভুল। হ্যাঁ, শরীরের উপরে অনেক প্রেশার যায়। আপনারা চেষ্টা করবেন বিকালের ফ্লাইটগুলি নিতে, সারাটা দিন রেস্ট করে সুন্দর করে হোটেল থেকে, হোটেলের নিয়মে 12টা বা 2টা যে চেক আউটের যে নিয়ম, সুন্দর করে চেক আউট হয়ে খাওয়া দাওয়া করে ফ্রেশ মাইন্ডে আপনারা এসে ফ্লাই করবেন। এটাই মনে হয় বেটার। রাত জাগা ফ্লাইট আসলে কখনোই বেটার না। রাত জেগে ফ্লাই করলে শরীর খুব ক্লান্ত হয়ে যায়, খুব খারাপ লাগে। পরের দিন যেমন আজকে দিনটা পাবো বলেই রাত জেগে ফ্লাই করেছি, বাট কিন্তু আজকে দিনটা মনে হয় না পাবো। যে পরিমাণ খারাপ লাগছে ভেতরে ভেতরে, সারাদিন রেস্ট করলেও এটা কাভার হবে না। তো আমি যদি ধরেও নিই সারাদিন রেস্ট করব, তো সেক্ষেত্রে বিকাল হয়ে যাবে, ঘুম থেকে উঠতে উঠতে সন্ধ্যা হয়ে যাবে, দিনটা মাটি। আলটিমেটলি যেটার জন্য কষ্ট করা, একটা দিনকে পুরোপুরি পাওয়ার জন্য, সেটাই পাওয়া হয় না। তো বন্ধুরা, আসলে আর কথা বলার এনার্জি নাই। চায়নাতে খুব হ্যাসেল হয়েছে, চাইনিজরা আমাদের মাথা টাথা খারাপ করে দিয়েছে, অবস্থা খুব খারাপ। তো এখন যাচ্ছি হোটেলে, যাই দেখি যদি তারা আর্লি চেক ইন করায় তাহলে একটু ঘুমানোর চেষ্টা করব, নতুবা সেখানেও লবিতে বসে কষ্ট করতে হবে। তো সবাই সাথে থাকুন, আগামী কয়েকটা দিন আপনাদেরকে মালয়েশিয়া ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করতে। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম বুকিত বিনতাংয়ে। আর এই যে এপাশে দেখছেন আমাদের হোটেল বিটস বিনতাং। তো যাচ্ছি হোটেলে চেক ইন করার জন্য। খুব টায়ার্ড, আর বেশি কিছুই বলা যাবে না, খুবই টায়ার্ড, খুবই টায়ার্ড।